হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমরা যে নারুটো লিভ ভিলেজটা আছে সেটা সম্পূর্ণ ঘুরবো। আপনারা চাইলে ভিডিওটা দেখতেও পারেন, নাও দেখতে পারেন। তারপর একটা কথা বলবো, আপনারা যদি ডায়মন্ড বোনাস পেতে চান আমাদের গতকালকের ডায়মন্ডের বোনাসের ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ইউআইডি টপ আপ যেইখান থেকেই করেন না কেন আপনারা ডায়মন্ডের উপর একটা ডিসকাউন্ট অর্থাৎ ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নারুটোর যে হিডেন লিফ ভিলেজটা আছে সেটা আমরা এখন সম্পূর্ণ ঘুরবো। সম্পূর্ণ ঘুরতে পারি কিনা দেখা যাক, কারণ ম্যাপের শেষ প্রান্তে কিন্তু আমাদের এটা এটা জোনের ভিতরে পড়ে যায়। তো এই ম্যাপটা আমাদের কাছে অফিসিয়ালি ভাবে খুবই ভালো লেগেছে ভাই সাব, কি বলবো। এই ম্যাপটা আমাদের কাছে ফিল দিচ্ছে পুরগাটরি ম্যাপের মতন, সম্পূর্ণ সম্পূর্ণ ওই ম্যাপটার মতন লাগতেছে। তো এর জন্য আর বাড়িঘরগুলো খুব সুন্দর লেগেছে আমাদের কাছে, হোকাগেস অফিস টফিস আর কি যা আছে। আর ফেস স্টোন কি বলবো, ফেস স্টোন তো পুরাই অস্থির। তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওটা আমাদের এই ম্যাপের উপরেই তৈরি হবে, কারণ এটা আমরা স্মৃতি হিসেবে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও করে রাখবো। আর এর চেয়েও ভালো করতে পারলে অবশ্যই একটা পরবর্তীতে ভিডিও করে রাখবো, যাতে পরবর্তীতে যখন এই কোলাবোরেশনটা শেষ হয়ে যাবে মনে পড়লে যেন বুঝতে আমরা এটা আবার দেখতে পারি যে নারুটো যে ম্যাপটা আছে সেটা খুব সুন্দর ছিল। তো এইটাই হচ্ছে মেন কারণ বন্ধুরা। তো সম্পূর্ণ কিন্তু কোনোহা ভিলেজটা আমরা কিন্তু ঘুরে দেখবো, কারণ আমরা নারুটো অ্যানিমি ফ্যান, এর জন্য কিন্তু এই বিষয়টা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তবে আপনাদের কাছে কেমন লাগবে সেটা তো জানি না, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এই নারুটো ভিলেজটা। তো দেখতে পাচ্ছেন আশেপাশের যে গাছগুলো, তারপরে ঘাসের মধ্যে যে ছোট ছোট ফুল টুল দেখাচ্ছে, এই জিনিসগুলো আসলে সুন্দর হয়েছে খুব, যেটা একটা রিয়েল টাইপের ফিলিং দিচ্ছে। আর আশেপাশের যে নজরটা আছে অর্থাৎ যে প্রকৃতিটা আছে সেটা কিন্তু খুব সুন্দর করেছে ভিলেজের। আর পাশে যে নাইন টেল ফক্স অর্থাৎ কোরামা, কোরামা কিন্তু সেই একটা অস্থির কাজ করছে। আর প্লেন বাস্ট করা সবকিছু নিয়েই তো খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা এনিমি আছে, এনিমি আমাদের যে গিল্ড, সরি গিল্ড না, আমাদের যে গ্রুপের প্লেয়ারদের মারছে। তো আমরা এটাকে একটু দিকে মারতে পারি কিনা, তো ডাউন করে দিয়েছি, এখন রিভাইভটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কোরামা কত সুন্দরভাবে তাকিয়ে আছে, নাইন টেল ফক্স যাকে বলা হয়। আমরা তো শুধু অ্যানিমেশনের মধ্যেই দেখেছি, আপাতত কিন্তু আমরা গেমের মধ্যেও পেয়ে গেছি, এটা খুবই খুশির কথা। যারা যারা এই জিনিসটা বুঝতে পারবেন, আসলে কি শুধু আমাদের টিম সেভেন এবং মাস্টার জিরাইয়াকেই দেওয়া হয়েছে এই জিনিসটা, কিন্তু দু একটা আর যেমন কি মাদারা উচিহা, ওবিটো, তারপর মনে করেন সেনজো হাশিরামা, এইসব যদি কিছু ক্যারেক্টার, বিশেষ করে ফেভারিট হিসেবে বলতে পারেন আপনারা ইটাচি উচিহা। ইটাচি উচিহা কিন্তু নারুটো যে অ্যানিমেশনটা আছে সেটার মধ্যে খুবই ফেমাস একটা জনপ্রিয়, আমার নিজের কাছেও ভালো লাগে, কারণ তার যে কাজগুলো আছে সম্পূর্ণ নারুটো যারা দেখবেন তারা বুঝতে পারবেন ইটাচি উচিহা কি করে গেছে এনিমির মধ্যে। সম্পূর্ণ ভিলেজটাকে রক্ষা করার জন্য সম্পূর্ণ নিজের ক্লানকে শেষ করে দিয়েছে। ক্লান বলতে নিজেদের যে গ্রামটা আছে গ্রামের মধ্যে তাদের গোষ্ঠী মুষ্টি আর কি যা আছে সব মেরে দিয়েছে। তো নিজের প্রেমিকাকেও ছাড়েনি, তাকেও মেরেছে। তবে প্রেমিকাকে মারার আগে আরো একটা মাঙ্গা কিংবা কমিক বের হয়েছে যে কিভাবে তার প্রেমিকাকে মারার আগে তার সম্পূর্ণ স্বপ্ন পূরণ করানোর জিনিসপত্র দেখিয়ে দিয়েছে তার যে মাঙ্গেকিও শারিঙ্গান আছে সেইটার মাধ্যমে। তো আপনারা তো সবাই এনিমি যারা দেখেছেন তারা বোঝেন, এবং এনিমি যারা না দেখেছেন নারুটো এনিমিটা তারা এই ফিলিংসটা বুঝতে পারবেন না, একমাত্র তারাই বুঝবে এটা যারা এনিমিটা দেখেছে নারুটোর। তো আপনাদের কাছে এই কোনোহা অর্থাৎ হিডেন লিফ ভিলেজটা কেমন লাগে, ল্যান্ড অফ ফায়ার, আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাছে প্রত্যেকটা জিনিস এখানকার ভালো লেগেছে, বিশেষ করে ম্যাপের যে জিনিসপত্রগুলো আকর্ষণীয়। তো কি বলবো, আমরা এনিমি যেই নারুটো ভিলেজটা আছে সেটা একটু ঘুরে দেখলাম সম্পূর্ণ। জোনটা কিন্তু আমাদের অনেক দূরে চলে গেছে, জোনের বাইরে তো যেতে পারবো না। তারপরে আমাদের যে উপরে থেকে আমাদের যে গ্রামের যে ভিউটা আছে সেটা একটু দেখবো আমরা, কে কেমন দেখা যায়। আমরা সম্পূর্ণ ম্যাপের মধ্যে ঘুরলাম আজকে প্রথম। তো এর আগে একটু ফাইটে নেমেছিলাম, দেখতে পাচ্ছেন কোনোহা ভিলেজটাকে কত সুন্দর দেখাচ্ছে, অর্থাৎ হিডেন লিফ ভিলেজটাকে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। এইখান থেকে যে একটা সৌন্দর্য দেখাচ্ছে সেটা কিন্তু খুবই সেই লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। জানি এটা একটু বোরিং টাইপের মনে হবে, কারণ এটা তো আমাদের ফিলিংসের উপর এই ভিডিওটা তৈরি করছি, আপনাদের অনুসারে নয়। তো আপনাদের কাছে খারাপ লাগতেও পারে। আসলে কি আমাদের যে ম্যাপটা আছে ম্যাপটার উপর নির্ভর করে এই ভিডিওটা সম্পূর্ণ তৈরি, যে ম্যাপের কোথায় কি আছে না আছে। তারপরে ওই নীল কালার যে উঁচু দেখতে পাচ্ছেন যে এটা আছে, ঘরটা আছে, ওইটার উপরে গিয়ে আমরা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছিলাম, কিন্তু এটার উপরে পড়তেই পারলাম না। যেটা কি আমাদের নারুটো শিপুডেনের ফার্স্ট এপিসোডে ওইখানে এসে নারুটো হাত মেলে ব্যাক করে যে আমরা আবার গ্রামে ফিরে এসেছি, সেই অনুভবটা আর কি করতে পারিনি। তবে সামনে কয়েকদিনের মধ্যে আশা করি চেষ্টা করবো আবার করার জন্য, কারণ একবার হয়নি তাতে কি হয়েছে, দুইবার হয়নি তাতে কি হয়েছে, আমরা ওই আশাটা ছাড়বো না সেই ভিডিওটা করার। তো সম্পূর্ণ কোনোহা ভিলেজের যে ভিউটা আছে সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো আমরা একটা চেষ্টা করেছিলাম এইখান থেকে যাওয়ার মতো, কিন্তু পরবর্তীতে দেখলাম যে এখান থেকে যেতে পারবো না, কারণ কি অনেক দূরে চলে গেছে আমাদের জোনটা। ম্যাপের মধ্যে চেক করলে দেখা যায় যে ভীষণ পরিমাপে দূরে চলে গেছে, তাই আর যাওয়ার চেষ্টা করবো না। এইখানে দাঁড়িয়ে আমরা কি করব, যে হিডেন লিফ ভিলেজটা আছে সেইটা কিন্তু আবার একটু চেক করে দেখবো যে এইখান থেকে আবার কেমন দেখা যায়।
তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগবে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর দেখি যে আমাদের এইখান থেকে কি ভিলেজটাকে দেখা যায় কিনা। তো চলুন একটু ঘুরিয়ে দেখি। হ্যাঁ, দেখা যাচ্ছে, হালকা পাতলা দেখা যাচ্ছে। শুধু কুরামা যে নাইন টেল ফক্সটা আছে সেটাই কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ডায়মন্ড টপ আপ করেন ইউআইডি দিয়ে, তারা কিন্তু অবশ্যই আমাদের ডায়মন্ড ফ্রির যে ভিডিওটা আছে সেটা দেখবেন এবং সম্পূর্ণ দেখবেন কিভাবে আপনারা ডিসকাউন্টের ডায়মন্ড পাবেন এবং আপনাদের যেই অবশ্যই ভালো লাগবে। কারণ কেউ ওইখানে যে অপশনগুলো আপনাদেরকে দেখিয়েছি ওরকমভাবে আপনাদেরকে দেখাবে না যাতে বোনাস পান। ওইখানে আমার তো কোনো ফায়দা নেই, মনে করেন আমি টপ আপ করে ঠিক আছে, আমার যা টপ আপ তাই তো, আপনার যাতে একটু ডায়মন্ড বোনাস পান এর জন্য কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, শুধুমাত্র আপনাদের জন্যই। তো আমার ওইখানে তেমন কোনোই নেই। আর যারা করতে চান অবশ্য করতে পারেন, আর না করলে আর কিছু করার নেই, কারণ আমার কথা আমি বলে দিয়েছি আপনাদেরকে। এখন যা করতে পারেন ওটা আপনাদের উপর নির্ভর। তো কোনো ভিলেজে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ভিলেজের পাশে এবং আমাদের জোনটা কিন্তু অনেক দূরে চলে গেছে। এখন আর যাওয়ার মতন গাড়ি টাড়িও নেই যে চলে যাব। তো আমরা কিন্তু এখানেই প্রায় শেষ হয়ে যাবে আমাদের যেই এই ম্যাপের সার্কেলটা আছে সেইটা। তো লাস্ট বাই বিদায় এটাই বলে দিই। তারপর আমরা এখন একটু দেখিয়ে দিচ্ছি আমাদের যে ডায়মন্ডের অপশনটা আছে সেটা, ডায়মন্ডের যেই কি বলে ভিডিওটা আছে সেটার পোস্টার। তো আমাদের সামনে যে পোস্টারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সেই ডায়মন্ড কিভাবে আপনারা বোনাস নিতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওটার মধ্যে দেওয়া আছে, যেটা আমরা গতকাল রাতে অনেক তাড়াহুড়া করে বানিয়েছি যাতে আপনারা আমাদের কাছ থেকে টপ আপ নেওয়ার আগে এই ডিসকাউন্টটা পেয়ে যান এবং কিছু ডায়মন্ড বোনাস পান। এইখানে আপনাদের একটা স্পিন করতে হয়, যে স্পিনটা সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে, সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখবেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। না বুঝতে পারলে আবার একটু ব্যাক করে কিংবা আবার একটু ফিরে থেকে দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন। তারপর একজন যেই কোনো মানুষের কাছে আপনি টপ আপ করতে যাবেন তখন আপনি ডায়মন্ডটা বোনাস পাবেন, সেই ওয়েবসাইটে গিয়ে তুলে নেবেন বোনাসটা। তাহলে ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন সবাই। আজকের মতন এখানে শেষ করছি, টাটা। আর টুনা ট্যাবলেটের যে ভিডিওটা আছে সেটা গতকালকের একটা ভিডিওতে দেখিয়েছি, দেখে নেবেন একটু কষ্ট করে।